Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি আলোচনা করব ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ ছাত্র যারা থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের পরীক্ষার রুটিন বার হয়ে গেছে। তোমাদের কবে পরীক্ষা হয়েছে সেই রুটিন নিয়েই বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে দেখে নেব বিএ জেনারেল সেমিস্টার এর পরীক্ষা কোন দিন পড়ছে। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে ষোলো তারিখ থেকে এক্সাম শুরু। তোমাদের সময় রয়েছে দশটা তিরিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এরপরে পরীক্ষা রয়েছে সতেরো তারিখ, তারপরে কুড়ি তারিখ পর্যন্ত রয়েছে। তারপরে যাদের রয়েছে ডি, ডিসি থ্রি এ এবং ডিসি থ্রি বি এবং L C C two one four B A general, তোমাদের কুড়ি তারিখ, বাইশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এক্সাম হবে। এরপরে দেখে নেব যারা বিএসসি জেনারেল সেমিস্টার, তোমাদের পরীক্ষা সেম তারিখেই শুরু হচ্ছে ষোলো তারিখ থেকে, ষোলো তারিখ, সতেরো তারিখ, কুড়ি তারিখ, তারপরে একুশ, বাইশ, চব্বিশ, সাতাশ তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। এরপরে দেখে নেব বিকম জেনারেল থার্ড সেমের পরীক্ষা কবে রয়েছে। দেখে নাও সে ডেটগুলো, ষোলো তারিখ রয়েছে, সতেরো তারিখ, কুড়ি তারিখ এবং আঠাশ তারিখে রয়েছে। এরপরে দেখে নেব অনার্সের, যারা অনার্সের ছাত্র তাদের পরীক্ষা, তাদেরও সেম ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে এক্সাম, সময় দশটা তিরিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট। ষোলো তারিখ থেকে শুরু, ষোলো, সতেরো, কুড়ি, এরপরে রয়েছে একুশ, বাইশ, চব্বিশ এবং সাতাশ তারিখ পর্যন্ত। এই ছিল বন্ধুরা থার্ড সেমিস্টারের যে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়ছো তোমাদের থার্ড সেমের পরীক্ষার রুটিন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।